হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, এখন তোমরা দ্বাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি ইতিহাসের প্রশ্ন প্যাটার্ন, এছাড়াও কোন বইগুলি তোমরা ফলো করলে ভালো ধরনের মার্কস পেতে পারো। প্রথমেই আসি ইতিহাসের টেক্সট বুক। ইতিহাসের টেক্সট বুকের জন্য তোমরা যে বইটি ফলো করতে পারো, ভারত ও বিশ্বের ইতিহাস, জীবন মুখোপাধ্যায়, সুভাষ বিশ্বাস, ছায়া প্রকাশনী থেকে এই বইটি কিন্তু বেরিয়ে থাকে। এই বইটি তোমরা টেক্সট বুক হিসেবে ভালো করে যদি ফলো করতে পারো, অবশ্যই তোমরা ভালো ধরনের মার্কস কিন্তু পেতে পারো। এবার আসি, অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিল যে স্যার উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য ইতিহাসের সেরা নোটবুক কোনটি? অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, ইতিহাসের সেরা সহায়িকা বইয়ের নাম হচ্ছে রায় ও মার্টিন। রায় ও মার্টিনের এই বইটি তোমরা সহায়িকা হিসেবে ফলো করতে পারো। যে সমস্ত স্টুডেন্টদের উচ্চ মাধ্যমিকে ইতিহাস সাবজেক্টটি রয়েছে, তোমরা টেক্সট বুক হিসেবে ছায়া প্রকাশনীর বইটি ফলো করতে পারো, আর সহায়িকা হিসেবে তোমরা রায় ও মার্টিনের বইটি কিন্তু ফলো করতে পারো। তোমাদেরকে বলে রাখি, মাত্র আমি দুটি বইয়ের নাম বলেছি, এই দুটি বই কিন্তু খুবই উন্নত মানের বই, তাই তোমাদেরকে বললাম, তাই অন্য কোনো বইয়ের নাম কিন্তু আমি বললাম না। তোমরা এই দুটি বই ভালো করে যদি ফলো করতে পারো, অবশ্যই তোমরা কিন্তু ভালো ধরনের মার্কস পেতে পারো। এবারে আমরা দেখে নেবো ইতিহাসের মার্কস ডিভিশন, অর্থাৎ তোমাদের নম্বর বিভাজন কেমন রয়েছে। চলো দেখে নিই আমরা। প্রথম অধ্যায় থেকে এমসিকিউ দুটো থাকবে, কোনো এসএকিউ থাকবে না, বড় কোশ্চেন তোমাদের কিন্তু একটা থাকছে প্রথম অধ্যায় থেকে। এবার আসি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ দুটো থাকবে, এসএকিউ তিনটে থাকবে, আর এখানে একটি এইট মার্কসের কোশ্চেন কিন্তু থাকছে। এবারে আমরা দেখে নেব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় এমসিকিউ তিনটে থাকবে, এসএকিউ দুটো থাকবে, আর বড় কোশ্চেন একটি থাকবে। এবারে আসি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় তিনটি এমসিকিউ, তিনটি এসএকিউ আর বড় কোশ্চেন তোমাদের একটি থাকবে। এবারে তোমাদেরকে বলে রাখি, প্রথম, দ্বিতীয় আর তৃতীয় আর চতুর্থ অধ্যায়, এই চারটি অধ্যায় মিলে তোমাদের চারটি কোশ্চেন দেওয়া হবে। চারটি কোশ্চেনের মধ্যে তোমাদের যে গ্রুপটি থাকবে গ্রুপ এ থাকবে, এই গ্রুপ এর মধ্যে তোমাদের যে কোনো দুটি কিংবা তিনটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। এবারে আসি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় এমসিকিউ তিনটি থাকবে, এসএকিউ দুটি থাকবে, এখানে একটি বড় কোশ্চেন থাকছে। এবার আসি ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় এমসিকিউ তিনটি, এসএকিউ দুটি আর বড় কোশ্চেন একটি থাকছে। এবার আসি সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় তোমাদের চারটি এমসিকিউ থাকবে, দুটি এসএকিউ থাকবে আর একটি বড় কোশ্চেন থাকছে। এবার আসি অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় চারটি এমসিকিউ থাকছে আর দুটি এসএকিউ থাকছে, আর অষ্টম অধ্যায় থেকে একটি বড় কোশ্চেন থাকছে। এবারে তোমাদেরকে বলে রাখি, পঞ্চম থেকে অষ্টম অধ্যায় এই যে চারটি অধ্যায়, এই চারটি অধ্যায় যে বড় কোশ্চেনগুলি থাকবে সেখানে গ্রুপ থাকবে গ্রুপ টু বা গ্রুপ বি। সেখানে তোমাদেরকে বলে রাখি চারটি কোশ্চেন দেওয়া হবে, যে কোনো দুটি কিংবা তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে, এইট মার্কসের কোশ্চেন তোমাদের থাকবে। এই ছিল আজ আমাদের আলোচনা। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিলাম ইতিহাসের সেরা টেক্সট বুকের নাম, এছাড়াও ইতিহাসের সেরা সহায়িকা বইয়ের নাম বলে দিলাম, আর প্রশ্ন বিভাজন কেমন থাকবে সেটিও কিন্তু বলে দিলাম। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।